আমাদের পাত্রী বর্তমানে ঢাকার বাসাবোতে অবস্থান করছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 9658। আবার বলতেছি, পাত্রীর আইডি নাম্বার 9658। আমাদের পাত্রীর নাম নদী, তার বয়স 44 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করছেন। পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি ডিভোর্সি, তার একজন ছেলে সন্তান আছে। আমাদের পাত্রীর গায়ের রং হচ্ছে ফর্সা। তিনি জানিয়েছেন তিনি বর্তমানে ঢাকার বাসাবোতে অবস্থান করছেন। পাত্রীর পছন্দের কাজ হচ্ছে ঘোরাঘুরি করা এবং বই পড়তে তিনি খুব পছন্দ করেন। তিনি জানিয়েছেন তার পছন্দের পোশাক সেরকম কোনো স্পেসিফিক কোনো পোশাক নেই, সব ধরনের পোশাক তিনি পরে থাকেন এবং সব ধরনের খাবার তিনি খেতে পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার এক ভাই এক বোন। তিনি ঢাকার বাসাবোতে তার ছেলেকে নিয়ে অবস্থান করছেন এবং ঢাকাতেই তিনি বড় হয়েছেন। এছাড়া আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি বলেছেন যে পাত্রকে অবশ্যই সৎ ও যত্নশীল হতে হবে এবং যাদের বয়স 45 বছর বা তার থেকে কিছুটা বেশি, মানে 45 বছরের আশেপাশে, তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এছাড়া হাইটের দিকে তিনি জানিয়েছেন যাদের উচ্চতা 5 ফিট 6 এর উপরে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের একজন সন্তান হতে হবে। পাত্রী জানিয়েছেন পাত্রীর শিক্ষাগত যোগ্যতা minimum honours, maximum masters pass হতে হবে এবং যারা হচ্ছে চাকরি করছেন বা যে কোনো ভালো ব্যবসা করছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। এছাড়া পাত্রী বলেছেন যে যাদের সন্তান আছে তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা। এছাড়া যারা প্রবাসী আছেন, যেমন ইউকে, ইউএসএ, কানাডাতে আছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগের জন্য সর্বপ্রথম কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা করে নিতে হচ্ছে ফ্রিতে। তারপর আমাদের অ্যাপসে লগ ইন করে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং তার সাথে ডিরেক্ট আপনি কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আমাদের অ্যাপসে কিন্তু হাজার হাজার পাত্র পাত্রীর প্রোফাইল আপনি নিজে দেখে নিতে পারছেন। matrimonial পরিবারের সাথে থেকে সবাই সবার মন মতো জীবনসঙ্গী সহজেই খুঁজে পাবেন এই আশা করছি। সবাইকে শুভকামনা জানিয়ে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।